10 মিনিটের ভিতর পর্দা সম্পর্কে দুই একখান হতা হল কিয়া আবার আর উঠে যাবেন কিনা হন? ও তো ফর্দার ওয়াজ কে মেই পরে করে দে ভালো। ফর্দার ওয়াজ মেই ফুয়াল্লাই যেন দরহারি মুরত ফুয়াল্লাই দরহারি না কিয়া? গাড়ি চালাই বললে প্রশিক্ষণ গাড়ি দে দে ড্রাইভারে দে দে। গাড়ি চালাই বেললাই সিএনজি একখান রুটত চালাই বেললাই প্রশিক্ষণ সিএনজি দিব দে ড্রাইভারে দিব দে। ড্রাইভারের তো ন কি যিবা পরিচালক ড্রাইভার ইবে তুন প্রশিক্ষণ দিয়া পারিব। ইয়ো গড়ের যেটুকুন মেয়ে ফুল আছে ইতার আর পরিচালক মরত ফুয়ানো এটা পর্দার রুয়াজ মেয়ে ফুয়াত যেন ফোনা পরে তার চাইয়ে বেশি ফোনা পরিব তো মরত ফুয়াতুন কিয়া ড্রাইভার তুন প্রশিক্ষণ দিয়া পরে। আর নইলে গাড়ির রুডত তুন লামিয়ে বিলত পরে গই মরত ফুয়াতুন মেয়ে ফুয়ার পর্দা সম্পর্কে মশলা জানিতে পারে, নজানিলে নিজের বৌজি যদি বেফর্দা চলিলে এত জাহান্নামত ফরি যাবে, এত হড় করে যাবে জাহান্নামত যাবে। এত লাই ওগো হাদিস শরীফ ফরকি দিবার অনুবাদতান করে শেষ করে দিও। আর আইলাম তো ঘরের মানুষ হবো আর বড় হই তো এটে ন লেখাপড়া আর শুরু হই দে এটে আর নানা নানি দুজন গিয়ে খবর এটা আইলে দিলেন বেশি শুরু হয়ে যাবে। হুদিকিন যে কষ্ট করি, হুদিকিন কষ্ট করি আল্লাহ খবরের জান্নাতের বাগান বানাই দোকা। ওগো হাদিস শরীফ পড়বি এবার অনুবাদতান করে শেষ করে দিও। এ বাইরে যারা মেহমান আসছে তারারও খুব লম্বা সময় দিয়ে করি। রসুল্লাহ সাল্লাহ ইসলামে ফরমাত দেবো মা বোনিয়ল যারা ওয়াজ শুনতে লাগবেন মন দিও ন। রসুল্লাহ সাল্লাহ ইসলামে ফরমাত দে যে মেয়ে ভয় সেরিগান হাম করিব জন্নত তোয়া হইতে নয়, জন্নতে মেয়ে হইবারে তোয়াইব। সুবহানাল্লাহ না হইব হওয়ান হাম সেরিগান হাম। হাদিস শরীফত আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার যে মেয়ে ফুয়াই সেরিগান হাম করিব। এক নম্বর যেই মেয়ে ফুয়াই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইমে আদায় করিব। হয় ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যে মেয়ে ফুয়াই ঠিক সময়ে আদায় করিব, বাজার বারও ফুরিব, বাজার বাসারও ফুরিব, মেহমান আইলেও ফুরিব, মেহমান নো আইলেও ফুরিব, বাধ্যতামূলকভাবে যে মেয়ে ফুয়াই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজান মাস আইলে রোজা থাইব। রমজান মাস আইলে ইয়ার দেশের মেয়ে ফুয়ার রোজা থাইতে বেশি ফাল্লাই নোয়াজ পড়তে নচায়।
রোজা হইলে বেশি 1000 রোজা রোজা, কিন্তু নমাজের প্রতি বেশি গফলত করে। এটা লাইন নামাজ যেন ফরজ রোজও ফরজ। মেয়ে বললে বেশি আসার নয় ও ধর্ম পালন করেন কিয়া আর আল্লাহ সার নাই, তার আল্লাহ সার আছে দেন কেন? আর তো নমাজ পড়া ফরজ না লাগাতার গ্যাপ নাই। ইতার তুন প্রতি মাসে সমত 3 দিন বেশত 10 দিন গ্যাপ যাতে না। আবার নোয়াজিন মাফও ফরদি ফরিও দিয়া নকরি। রমজান মাস আইলে আর তুন পুরা মাসটি লাগাতার তা পরে, ইতার তুন লাগাতার তা না পরে, মাঝখানে যাতে তারা তো মাসিক শুরু হয়ে যাবে রোজা বন্ধ। রোজা কিন্তু ফরদি আবার থা দিয়া পরে, কিন্তু ফরদি থা দিয়া বললো মাঝদি জিরেত না পারে তারা ইয়া রোজা পুরো এক মাস তা নেওয়া পরে। তো মরত ফুয়ার তোলা নাই, মেয়ে ফুয়া ধর্ম পালন করে নেই তারা আল্লাহ সহজ ন। আচ্ছা এরপরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ভ্রমণ করি আয়, জাহান্নাম পরিদর্শন করি আয়, নারী সমাবেশ করি মেয়ে ফুয়ার ডাক মারিয়ে হদ ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, ও মা নারী জাতীয় মেয়ে ফুয়া জাতীয় তোমরা বেশা বেশি সৎকা করতে, বেশা বেশি সৎকা করতে কিয়া হনা জাহান্নামত গেই দে দেখি দে 1999 জন মেয়ে ফুয়া জাহান্নামী, মরত ফুয়ার তুলনায় 99 ভাগ বেশি যাইব মেয়ে ফুয়া বলে জাহান্নামত। তোমরা বেশা বেশি সৎকা করো, বেশা বেশি সৎকা করো। তো ইতেরা ধর্ম পালন করেন সহজ, এরপর ইতেরা তো বেশা বেশি জাহান্নামত যা পারে কি হারানো হইতে নেই। গাল গুনে কি গুনে অনেকটা কথা যদি মুহূর্তের ভিতর গুড়া ফাড়া ভাইরাল করতে মনে হয় গো মেয়েবারে যে যদি হ অবু উনি কি আর নহইস হ্যাঁ হইরিবার হইলি এটা দেইবাতে ফানার বাড়া লইলে গুড়া ফাড়াত আর কি আর নহইস হই দিয়ে না কথা কইব চাই আবার কি আর হবি আর মানা করবে কি আর নহইস তুই হতে কি আর নহইস কি আর নহইস হইতে হইতে গুড়া ফাড়া দিয়ে। তাহলে রসুল ফরমাত দে ও নারী জাতীয় তোমরা বেশা বেশি সৎকা করো কিয়া বেশিরভাগ মেয়ে হওয়া জাহান্নামত যাবি দুই হারান, একখানে এদের তারার মুখের মধ্যে অভিশাপ বেশি, এনা হাইয়া তার আলেক কুফরে দে দে 10 তাকফুরনা লানা বেশি লানত অভিশাপ দে। আর কেন যদি ওয়াতাকফুরনা আশির ইতারা তো কথা বেশি ফরা যাবে। 34 বছর সংসার করে দে, প্রত্যেক বছর দিও সারি হয় 4000 টিকে 5000 টিকে। এখন করোনাকালীন সময়ে জামাইতো যাতে বসে হরি নাই, এবছর যাতে 1600 টাকা দিয়ে কেন আনিয়ে দিয়ে মালা 34 বছর সংসার করি দেখান সুতা রাজ দিও না আর কোনোদিন হঠাৎ ফরা যাগই এক বছর বেশ কম হইলে বেগিন কি হয়ে যাবে? ফারে যাবে। এত মা বোনি হল তুমি বেশা বেশি মুখিয়ানোর সতর্ক রাখা করিব। রসুল ফরমাদ্দে যে মেয়ে ফয়সার জ্ঞান আমল করিব ইতে রাতুন জন্নত তোয়া হইতে নয়, জন্নতে তারারে তোয়াইব। এক নম্বর যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইমে পড়িব, দুই নম্বর যারা রমজান মাস আইলে রোজা থাকব, তিন নম্বর ও আহসানাত ফারজাহা যারা পর্দা সহকারে চলিব, শরীর পর্দা সহকারে চলিব, এগানা বেগানার পার্থক্য থাকব, খালতো ভাই ফুতো ভাই তালতো ভাই মতো ভাই ব্যাগ গুণে নে উপেন পাকঘরত আসা যাওয়া ইন বেগিন বন্ধ হয়ে যাবে করিব। জাল্লাই শরীয়তের মধ্যে বিবাহ শাদী জায়েজ আছে তারার সামনে জন্নান হারাম, জাল্লাই বিবাহ শাদী হারাম তারার সামনে আইতারিব। মা ভাই এভাবে জুন মুহাররামাত আছে উন সামনে আইতারিব দে, এভাবে মেয়ে ফুয়ার জীবনিয়ান পরিচালনা হওয়া করিব। ও আহসানাত ফারজাহা মানিয়ান ও আতাআত বালাহা, শরীয়তের সীমার ভিতরে তাহি স্বামীর আনুগত্য করণ ফরজ নেই বললাই। আবার এন নয় হন জায়গা যদি হন জামাই বউর একখান শরীয়ত বিরোধী হাজ করতে হয়, এতে মেয়ে বইবে যদি হয় দয় না আই অনর কথা মানি বললে আল্লাহ নারাজ করি তেতাম নয়, এত স্বামীর কথা মানন ফরজ নয়। হওয়ার নাম হইলাম সেরজ্ঞান নামাজ পড়ন ঠিক টাইমে, রোজা হন, শরীরই পর্দা করন, স্বামীর আনুগত্য করন, এই সের আমল যারা করিব রসুল ফরমাত দে ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। ওই সমস্ত নারীয়ল মাইয়া ফুল যারা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানত তারারে বলে জান্নাতের আষ্টওয়ান দরজা ওপেন করে দিব, যেখন দরজা দিয়ে ইচ্ছা তারা জান্নাতত প্রবেশ করিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেক করে গীবত ইয়ানতুন বাসক আর আর মা বোনি হলর বেপরদগিতুন বাসক, যে সের আমল করলে জান্নাত ফরনান সহজ, এই সের আমল করেন হিসাবে ব্যাগুণের কবুল করুক আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজিয়ার মাহফিলের মুগ্ধমণি প্রধান আকর্ষণ প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি কাইসার হামিদ সাহেব দামাত বারাকাতুহুম হযরতের বয়ান হইব। ইয়ার আগতি আর ভাই আবিদ সালাম কলরব জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবর সিনিয়র শিল্পী আসছে না, ও আবিদ ভাই আছে না, সরতিবাসী উপলক্ষ গতে সঙ্গীত গাইব বেগুনো শুনিবেন তো নয় না, সরতিবাসীর নাম করলে তো হেন খুশি, আরও সাহায্য সরতিবাসীর নাম তো কোনো প্রকারের গন্ডগোল নয়, এর শান্তি ব্যাগুন বসবাস করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আর ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। হঠাৎ দ্বারা কষ্ট হলে মাফ করে দিবেন। পরিশেষে আর মা অসুস্থ সুস্থতাল্লাহ দোয়া করিবেন, আর নানা নানির মগফিরাতাল্লাহ দোয়া করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।